মুখ্যমন্ত্রীর নির্দেশ মেলার পর ডিপিএলের নিজস্ব টাউনশিপের আবাসনগুলির বেআইনি দখলদারদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিল পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন নিগম। পার্টি ফান্ডে নির্দিষ্ট অঙ্কের টাকা দিয়ে কেউ বছরখানেক আগে, কেউ তারও আগে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড বা ডিপিএলের বেশ কিছু আবাসনে ঢুকেছিল। কখনো পঁচিশ হাজার, কখনো তিরিশ হাজার টাকা দিয়ে রাজ্য সরকারের অধীনস্থ ডিপিএলের নিজস্ব যে টাউনশিপে ঢুকে পড়েছিল। কেউ বর্ধমান, কেউ মেমারি, আবার অন্য কোনো জায়গা থেকে এসে সরকারি আবাসনে দিব্যি বসবাস করছে। শাসক দলের ফান্ডে টাকা দিয়েই ওরাই ঢুকিয়ে দিয়েছে বলে দাবি বেআইনি দখলদারদের। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে প্রশাসনিক বৈঠকে রাজ্য মন্ত্রীদের পাশাপাশি আমলাদের বকাবকি করেন। সরকারি সম্পত্তি বেদখল কেন হচ্ছে প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী। রীতিমতো জল, বিদ্যুৎ দিব্যি ব্যবহার করছিল এই বেআইনি দখলদাররা। আজ থেকে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন নিগমের আধিকারিকরা বেআইনি দখলদারদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার অভিযান শুরু করা এখন ক্ষোভে ফুঁসছে এই দখলদাররা। ভোট নেওয়ার সময় ভোট নিল, আর ভোট পেরোলেই ভুলে গেল তৃণমূল নেতারা। ক্ষোভ বেআইনি দখলদারদের। অন্যদিকে শাসকের বিরুদ্ধে সুর সপ্তমে তুলল বিরোধীরা।
হবে, কোনো তো উপায় নেই, থাকতে হবে যে কটা দিন থাকতে হবে, আর নিজের ব্যবস্থা নিতে হবে আমাদের।
আচ্ছা একটু ঘুরে যান, এদিকে ঘুরে যান। আচ্ছা, আপনি তো আপনার বাড়ি কোথায় এমনি?
বর্ধমান,
ব- এ- স্বামী এখানে কাজ করে নাকি? কোথায়?
ওই স্যামসুল, স্যামসুল।
হ্যাঁ, স্যামসেলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই এ, বলেছিল যে কোনো অসুবিধা নেই, থাকুন। তো জানতেন না এটা সরকারি কোয়ার্টার?
সবাই যখন ঢুকেছিল সবাই জানতো, আমরাও জানতাম।
আচ্ছা,
সবাই যখন চোখ বন্ধ করে ঢুকেছে আমরাও চোখ বন্ধ করে ঢুকেছি।
এখন ঢুকে গিয়ে ফেসে গেছে।
পঁচিশ হাজার টাকা কাকে দিয়েছিলেন?
হ্যাঁ, পার্টি তো কে পারবে, নাম তো জানি না কাকে দিয়েছিলাম, অনেকগুলো।
সে কে? পার্টির?
আবার এক একজনা কি আছে, কখনো ও চাইতে আসছে, কখনো ও চাইতে আসছে, কখনো সে চাইতে আসছে।
মানে এই এই যে পার্টিতে যে টাকাটা দিয়েছিল দিদি, এটা কি রানিং পার্টিতে?
আবার বলতে পারেন যে পার্টি কখনো বলছে আমি তৃণমূলে, ও বলছে আমি তৃণমূলে, ও বলছে আমি তৃণমূলে, দশজন আসছে।
এটা ঘুরে যান এদিকে।
মানে পঁচিশ পঁচিশ হাজার টাকা আপনি দিয়েছিলেন, তা টাকাটা তো জলে গেল এবার।
হ্যাঁ, কী করবেন, <laughs> জল লেগে গেলো সবারই, হয়ে গেল এক এক বছর প্রায়।
কদিন ছিলেন? কদিন ছিলেন?
এখানে আরো কত আছে এরকম যারা?
বলতে পারবো না, আমি তো আছি, আবার দেখুন তিন চার ওই একজন আছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সিম্পি চ্যাটার্জি।
মানে এটা তো আমার দাদা দিয়েছিল, ঠিক আছে, তবু মোটামুটি আমি শুনেছি আহ, হাজার পঁচিশের মধ্যেই।
কত
হ্যাঁ, এটা পার্টি তরফ এই সব নিয়েছিল।
কাকে দিয়েছিল এটা? কোন কোন পার্টি?
এবং কোন পার্টি? হ্যাঁ, কোন পার্টি বলতে লিডিং পার্টি তো নেবে, তাছাড়া তার সেরকম তো
হ্যাঁ, কোন পার্টি? তো এখন তাহলে কি বললো আজকে এসে ডিপিএল?
কারেন্ট কেটে দিয়ে চলে গেল। তো এখন মোটামুটি এবারে তো আর কিছু ইয়ে হয়নি, নেক্সট কিছু এখনো বলেনি, কিন্তু এই আহ, গরমের মধ্যে ধরুন কেটে দেওয়ার আহ, খুবই তো অসহ্য অসুবিধার মধ্যে কাটাতে হবে।
তা এখন কি করবেন তাহলে এই অবস্থা?
কিচ্ছু বুঝে উঠতে পারছি না, মানে হঠাৎ তো আজ মানে বুঝ- বুঝে উঠতে পারিনি যে কেটে দেবে। কোনো ভারবালিও কোনো কিছু নোটিশ ফোটিশও কিছু বলেনি যে লাইন কেটে দেওয়া হবে। হঠাৎই একবারে।
জিতে যাওয়ার পর, ভোটে জিতে যাওয়ার পর কি
ওটা কি বলবো, ভোটে জিতে যাওয়ার আগেই এই ডিসিশনটা হয়েছে না পরেই আরো হয়ে গেল। তবে আমার হ্যাঁ, আমরা পড়ে গেলাম।
আপনারা পড়ে গেলেন হচ্ছে এই জন্য,
তো আমরা ভেবেছিলাম তো যে এখন যাক উম, দিদি জিতে গেল, এখন নিশ্চয়ই আমরা আরো থাকতে পারবো, কারণ আমরাই তো জিতিয়েছিলাম, ভোট ভোটগুলো তো আমরাই দিয়েছিলাম।
আর আপনারা বিপদে পড়লেন।
উম, সে তো ওটাই ওটাই তো হয়, ওটা ও- ওটাই হয়।
তাও পার্টি পার্টি ফান্ডের টাকা দিয়ে, পার্টি ফান্ডের টাকা দিয়ে।
পার্টি ফান্ডে তো টাকা তো দেখুন, এবার পার্টির যারা টাকা নিয়েছে তো তো পার্টির লোক বলেই তো নিয়েছে না।
কি নাম আপনার?
আমার নাম তাপস।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে কালকে এ রাজ্যের নেতৃত্ব দেন যারা, মন্ত্রী থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে পৌরসভা এলাকায় এবং হচ্ছে কর্পোরেশন এলাকায় যারা নেতৃত্ব দেন তাদের চরিত্র উন্মোচন করেছেন। এবং আমরা এখানে যেটা দেখছি, ডিপিএল বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করছে অবৈধ জায়গাগুলোতে। তাহলে অবৈধ জায়গাগুলোতে যেখানে হচ্ছে টেন্যান্সি অ্যাক্টের কোনো পেপারস বা অ্যালটমেন্ট নেই এমপ্লয়ীদের, সেই কোয়ার্টারগুলোতে কি করে হচ্ছে বিদ্যুতের সংযোগ দিল, পানীয় জলের সংযোগ দিল? তাহলে এই আধিকারিকদের বিরুদ্ধে কেন মাননীয় মুখ্যমন্ত্রী স্থানীয় থানার আধিকারিকদের দিয়ে এফআইআর করবেন না তাদের বিরুদ্ধে? তাদের বিরুদ্ধে কেন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন না? আমরা তাদের বিরুদ্ধে শাস্তি গ্রহণ করার দাবি জানাচ্ছি, যারা গভর্নমেন্টের রেভিনিউ লস করে গভর্নমেন্টকে বিকলাঙ্গ করার জন্য পেছন থেকে যারা এই ধরনের কার্যকলাপ করছে, তৃণমূলের নেতৃত্বের সাথে যোগসাজশ করে সরকারকে এরকম একটা বিড়ম্বনার মধ্যে যারা ফেলছে, তাদের বিরুদ্ধে কেন নেত্রী ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না? আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে সেই অনুরোধ রাখছি।